তুমি যে আমার তুমি যে আমার সর্বদা।
না নিবা, কান্না করবা না, বাইরে দিছি তোমাকে। এই যে এতটুক বয়সে তুমি তোমার ফ্যামিলির দায়িত্বটা তোমার কাঁধে, হ্যাঁ কষ্ট হয় তোমার জন্য? হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটির বয়স কতটুকু হবে আপনি একটু ভাবুন তো। আট থেকে নয় বছর। এই আট থেকে নয় বছর বয়সেই কিন্তু তার কাঁধে তার পুরো ফ্যামিলির দায়িত্বটা। তার বাবা নেই, এক মা আছে শুধু। মাকে নিয়েই সে থাকে, যার কারণে সে মাত্র সাড়ে তিন হাজার টাকা মাসে একজনের কাছে চাকরি করে। তো সে হুট করে তার লগে আমার দেখা হয়ে গেল যখন বন্যার্তদের জন্য আমরা ত্রাণ কিনতে গিয়েছিলাম তখন। ছেলেটি খুবই কর্মঠ। এই যে দেখতে পাচ্ছেন, এই নয় বছর বয়সে কিন্তু সে ভ্যান চালাচ্ছে। তার নাম হচ্ছে গিয়ে জনি। তো জনির সাথে আমি যখন কথা বললাম, জনিকে আমি যখন এক হাজার টাকা দিতে গেলাম, এক হাজার টাকা সে নিতে গিয়ে কিন্তু কান্না করে দিল। ছেলেটিকে দেখে খুবই বড় মায়া লাগলো আমার। এখনো এই সব ছেলেরা তাদের
আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি।
এই যে ছেলেটিকে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, ওকে অনেকক্ষণ ধরে ফলো করতেছি। এ বাবু একটু দাঁড়াও, একটু মামায়ের সামনে রাখেন, দাঁড়ান ফানি যান, আপনার সামনে যান, একটু দাঁড়ান। ওই ফানিটারে ফলো করুন, ফানিটারে ফলো করুন। তোমার নাম কি বাবু?
জনি জনি
হ্যাঁ, বয়স কত? বয়স পাঁচ সাত বছর। হ্যাঁ, তুমি কি এটা তোমার নিজের ভ্যান গাড়ি? তাহলে কি কত টাকা বেতন দেই?
বেতন দেখা সাত না
সাড়ে তিন হাজার। তোমার আব্বু আম্মু নাই?
বাপ না মা
বাপ নাই, মা আছে। তো আজকে কি কখন বের হইছো এগুলা নিয়ে?
তারপরে আগে
আগে, আরেকটু আগে। তোমাদের বাসায় পানি উঠছে? হ্যাঁ,
আর নিচে বাসার নিচে
বাসার নিচে পানি, বাসায় এখন উঠে নাই? ও, তোমার নাম কি?
জনি।
জনি। তোমার আব্বু জীবিত নাই? জীবিত নাই, মারা গেছে। তো এখন এই যে পানি উঠছে কিভাবে চলতেছ?
পানিতে বাসার থেকে নিচে এখন
হ্যাঁ, কি কারেন্ট নাই? বাসাত কারেন্ট নাই? ও, তো তোমার আব্বু মুরে বাজার টাজার কিভাবে করতেছো? টাকা কই পাচ্ছ এখন এই যে পানি বাসার নিচে?
আদর তো খালার আনে
বাজার থেকে খালাই আনে গিয়া। তো তোমাদের এই যে এ তোমার ধরো কি বলতে চাইছিলাম, তোমার আম্মু কি করে?
কাজ করে।
কাজ করে। আর তোমারে তিন হাজার টাকা রোজ কাজ করো তুমি, হ্যাঁ? মাসে তিন হাজার টাকা দেই। ও তোমরা থাকো কোথায়?
সরাসা সরাসা হারুন মিয়া।
হ্যাঁ, কার কলোনিতে? হারুন মিয়ার। ও তো ভাই আজকে তোমার কিছু টাকা দেই, টাকা দেই কিছু?
আদাল চাচা,
কেন, কত টাকা নিবা বলো?
না না
তুমি নিয়ে এটা তোমার আব্বু আম্মুর জন্য আজকে খাবার নিয়ে যাইবা, বলবা এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সে দিছে আমাকে, ঠিক আছে? হ্যাঁ, টাকা দিতেছি, ধরো ধরেন তো একটু ফোনটা চাচা, এভাবে তুমি নিয়ে।
ওরা ভাই টাকা নেই, আমার দিলাইস, আমার চাচা আছেন সাথে সাততলাত, আমি গেছি আর কোনো দুতলাত, চিন্তা করার নাই।
নাম না কি বলছো তোমার?
জনি।
জনি। নাও এক হাজার টাকা নাও, বাইরে দিছি তোমার, তুমি ইয়ে করো নাও। তোমার পনেরো দশ দিনের ইনকাম পাওয়া গেছো একদিনে, কান্না করবে না, আবেগে কান্না করে দিতেছে জনি। হ্যাঁ, এটা নিয়ে তুমি আজকে তোমার মার জন্য কিছু কিনা
তৌহিদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ।
কিনা নিবা, কান্না করবা না, বাইরে দিছি তোমাকে। এই যে এতটুক বয়সে তুমি তোমার ফ্যামিলির দায়িত্বটা তোমার কাঁধে, হ্যাঁ কষ্ট হয় তোমার জন্য? হ্যাঁ কষ্ট হয়? আরে নাও টাকা,
তুমি যে আমার।
টাকাটা এটা তুমি যা আজকে তোমার আব্বু আম্মুর জন্য গুস্ত কিনা নিয়ে যাবে, নাও
জানি কি?
নাও তুমি টাকাটা ডাইনাতে লও, এখন নিয়ে যাইবা আজকে, কইবা আমার ছুটি দিয়ে দেন, আমি বাসার জন্য বাজার করে নিয়াম, এক ভাই আমারে টাকা দিছে, ঠিক আছে? তুমি কোথায় কাজ করো, কার দিকে? সরার পার। কান্না করবা না, এখন যাও গা, হ্যাঁ? আর ভালো থাকবা, তোমার আম্মুরে আমার সালাম দিও, ঠিক আছে? যাই আজকে গুস্ত কিনা নিয়ে যাইবা, হ্যাঁ? আর এখন বাসায় চলে যাইবা, ঠিক আছে জনি? তোমার সরার পার কার কলোনি?
হারুন মিয়া।
হারুন মিয়ার কলোনি। ও তাই গেলে এদিকে পাবো তোমাকে ভাইয়া সবসময়, তো তুমি এটা নিয়ে যাও গিয়ে এখন, হ্যাঁ? ভালো থাকবা, হ্যাঁ? আসসালামু আলাইকুম, যাও।